মঙ্গলবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে শূকরের বিভিন্ন রোগ সংক্রান্ত বিষয়ে এক রাজ্যভিত্তিক সেমিনারের আয়োজন করেছে রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এই সেমিনারের প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা ডক্টর এন কে চঞ্চল এবং বহির্রাজ্য থেকে আগত প্রাণী বিজ্ঞানীরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্য মাংসের চাহিদা প্রচুর। মোট জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশ মানুষই মাংস খান। এক্ষেত্রে শূকরের মাংসের চাহিদা অত্যন্ত বেশি। এই সময় শূকরকে ক্লাসিক্যাল ফিভারের হাত থেকে রক্ষা করতে রাজ্যের প্রাণী চিকিৎসকদের কি করা উচিত সে সম্পর্কে এই সেমিনারের আয়োজন করা রয়েছে।
সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বিশেষ করে আমাদের যত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদেরকে নিয়ে একটা সেমিনার হবে। এটা পিগের উপর আমাদের বিশেষ করে ক্লাসিক্যাল ফিভার যেটা রয়েছে, অনেক অনেক সময় সোয়াইন ফিভার যেটা হয়, এটা থেকে পিগ বা শুকরকে কিভাবে রক্ষা করা যায় তার উপরে সেমিনার হবে, বিশেষ আলোচনা সভা হবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি আমাদের রাজ্যে মাংসের ডিমান্ড অনেক বেশি, তার মধ্যে পিগ মিটের ডিমান্ডটা খুব বেশি হয় এবং যে পরিমাণের মাংস আমাদের দরকার, ফরচুনেটলি আমাদের রাজ্যে সেই প্রোডাকশনও রয়েছে, কিন্তু সেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সাস্টেনেবল কন্টিনিউটি কীভাবে রাখা যায় তার উপরেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম। তো আমরা আশা করছি এই সেমিনারের মাধ্যমে বিশেষ করে আমাদের যারা ভেটেরিনারি ডক্টররা রয়েছেন তারা অনেক বেশি শিখতে পারবেন, জানতে পারবেন এবং আগামী দিনে যে প্রিকশন নেওয়া দরকার সেগুলির ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং দায়িত্ব নিয়ে সেই কাজগুলি করবে।
রাজ্যিক।